প্রত্যাশী ভাই ও বোনেরা সকলে অবগত আছেন যে স্থাপত্য অধিদপ্তরে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 7 নভেম্বর 2024, সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দেবো পরীক্ষাগুলো কোথায় হচ্ছে, কোন কোন কলেজে পরীক্ষা হচ্ছে এবং কোথায় স্থানকাল এবং যে পরীক্ষার সময়সূচি সহ সকল বিষয় কিন্তু আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। আপনারা একটু সকলে অবগত থাকবেন যে 7 নভেম্বর 2024 সালে কিন্তু বিভিন্ন ধরনের পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, ড্রাফটসম্যান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গাড়ি চালক এবং সহকারী মডেল যে মেকার রয়েছে সেটা এবং অফিস সহায়ক পদে এই যে 7টা পদে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখন আমি জানিয়ে দেবো স্থান কাল কোনটা, কোন তারিখ এবং কোন স্কুলে পরীক্ষা হতে যাচ্ছে। চলুন শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থাপত্য অধিদপ্তর স্মারক নং এত মোতাবেক কিন্তু বিভিন্ন পদে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক এবং সহকারী মডেল মেকার পদ, এখানে কিন্তু পরীক্ষা দুইটার পরীক্ষা আপনার 24/1/2025, 24/1/2025 শুক্রবার সকাল 10টা থেকে সকাল 11টা থেকে 12টা, 11 থেকে 12টা, মানে আপনার সহকারী মডেল মেকার এবং অফিস সহায়ক এই দুইটার পদের পরীক্ষায় কিন্তু 1 ঘন্টা ব্যাপী 11টা থেকে 12টা পরীক্ষা হবে। এখানে দেখতেছেন wheels littles fly school and কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 85 কাকরাইল, ঢাকা 1000। মানে এখানে দুইটা পদের পরীক্ষায় আপনার 1 ঘন্টা করে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় যারা পরীক্ষার্থী রয়েছেন স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। তারপর আপনারা দেখতেছেন ড্রাফটসম্যান নকশাকার 2 এবং এখানে দেখতেছেন 7 মুদ্রাক্ষী কাম কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষী কাম কম্পিউটার অপারেটর দেখতেছেন। এই দুইটা পদের পরীক্ষা কিন্তু 24/1/2025, 24/1/2025, আর 3টা থেকে আপনি 4টা 30, মানে দেড় ঘন্টা ব্যাপী, 3টা থেকে 4টা 30, দেড় ঘন্টা দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা। দুইটাই কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে। একই তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ। এই দুইটা পদের জন্য সাজেশন রয়েছে লিখিত পরীক্ষার জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন, এই যে স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তারপর আপনারা দেখতেছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, তার আর ড্রাফটসম্যান এবং গাড়ি চালক, তিনটি পদের পরীক্ষায় কিন্তু আপনি Viqarunnisa Noon school and college প্রধান শাখা, নিউ বেলি রোড, ঢাকা 1000 কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটা পদের পরীক্ষায় 25/1/2025 আপনারা দেখতে পাচ্ছেন শনিবার 25/1/2025 শনিবার। এখানে আপনারা দেখতেছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 11টা থেকে আপনার 12টা 30, দেড় ঘন্টা। তারপর আপনারা দেখতেছেন ড্রাফটসম্যান নকশাকার গ্রেড নাম্বার 4, আর এটার পরীক্ষা কিন্তু হবে 3টা থেকে 4টা 30, 1.5 ঘন্টা এবং পরেরটা রয়েছে আপনার ড্রাইভার পদ 3টা থেকে 4টা। এগুলো কিন্তু সব লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাই। এই পদে যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টায় খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর সবাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।